তুই প্রথমে ওই পুলিশ যারা ডিউটিতে ছিল, ছেলেটা যে হেল্পের জন্য ডাকছে, পুলিশ ওকে হেল্প না করি উল্টা ওদের হাতে দিয়ে দিছে ছেলেটাকে মারাবার জন্য। ওকে, আগে পুলিশের বিচার চাই, এই পুলিশের ওয়ার্দি সাসপেন্ড ফায়ার করতে হবে, তারপরে ওদের পুন্দের মধ্যে বাড়ি মারতে হবে। এই পুলিশের বাচ্চা, তোর কি কাজ? তোর কাজ হয়েছে সব মানুষকে প্রোটেক্ট করার জন্য। এখানে যখন পুলিশ হেল্প কল করে, ওরা দেখে না হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, ওকে, নাস্তিক, ওরা এগুলি দেখে না। ওদের কাজ হয়েছে মানবতাকে প্রথমে মানুষকে প্রোটেক্ট করার জন্য। টুডে অর টুমরো ওয়েট, পুরা দেশ জানি গেছে তোরা এই ছেলেটাকে কেমনে জিন্দা জ্বালাইছস, আবার ছবি তুলি তুলি তোরা ফেসবুকে দিতেছস। আর কুলঙ্গরের বাচ্চারা নবীর কথা বলছে, তোদের গায়ে লাগিয়ে গেছে। ছোট ছোট ছেলেকে ওদেরকে পানিশমেন্ট দেস না, তখন বলস কি খুব ভালো কাজ করেছে, নেকের কাজ করেছে, নেকের কাজ করেছে। আস্তে ধীরে বাইর করবো সবাই রে, দাঁড়া, গুষ্টি কিলাই তোদের, তোদের রাজাকার হাসিনা চলে গেছে, তোরা যেমন ইচ্ছা তেমন করতেছস। তারা দেখছস, হ্যাঁ, তোরা হাসিনার পাশে থাকতি, আজকে হাসিনা থাকতো। এই এই ওইটার নাম কি, হাসান হাসনা আব্দুল্লাহ, এখানে কালো একটা জট বানাইছে, এটা তো গিরিলার মতন লাগে। তোরে পাইলে আমি হুড়া মারবো আমার জুতা দিয়ে। রাজাকারের বাচ্চা বাংলাদেশের হেডা করতেছে আমার। কোন মানুষ তো এখন তো সবাই ভয় পাচ্ছে, কিসের জন্য? তালিবান বানাই দিছস পুরা বাংলাদেশটাকে। দাঁড়া না, আমি তো তোদের পিছনে লাগছি, দাঁড়া, আমি তো ছাড়বো না, বুঝছিস? আমি তো ছাড়বো না। পুলিশদের চাকরি আগে যাওয়া উচিত। এই ইউনূসের বাচ্চা, এদের চাকরি যাচ্ছে না কেন? যাচ্ছে না কেন এদের চাকরি? এদের ওয়ার্দি কেন খুলে ফেলতেছে না? হ্যাঁ, এদেরকে এই ছেলেটা হেল্পের জন্য ডাকছে, উল্টা ছেলেটাকে কি করছে, ওদের হাতে তুলে দিছে মেরে। এখন কি করবে বলছে, আমরা একটা উসিলা করি, নবীর নামে বলছি, আমাদের নবীর নামে কিছু বলছে, এটা বললে মানুষে কি করবে, আমাদেরকে কিচ্ছু করবে না। এইসব কাল তোরা করবি, আর কেউ তোদের প্রতিবাদ করলে তোরা বলবি যে আমাদের নবীকে গালি দিছে। তোরা নবীর কোন কাজটা করতেছস রে? হাঙ্গা করস মাদ্রাসার মধ্যে আর এতিমখানার মধ্যে তোরা এতিম বাচ্চাদেরকে নির্যাতন করতেছস, টুপি পরি পরি তোরা সব কুলাঙ্গারের কাজ করস। তোদের কোনো প্রতিবাদ করলে তোরা। যাই হোক ভাইয়ারা, ভালো থাকবেন। এখন আমার মাথা অনেক গরম, খাইতে পারতেছি না কালকে রাতের থেকে, একদম জিন্দা। ওকে, আর ওই রাজাকারের বাচ্চাদের মরি গেছে, ওইটাকে নিয়ে সবাই কাঁদতেছে। রাজাকারের বাচ্চাদেরকে না মারি কি করবে রাজাকারের।
অলরেডি এইমাত্র দেখলাম যে দীপু নামে যে ছেলেটার সঙ্গে একটা ঘটনা ঘটে গিয়েছে, তো তার প্রতিবাদে বিএনপি তারা দেখলাম যে মাঠে নেমেছে, তারা রীতিমতো আন্দোলন করছে সারা বাংলাদেশ জুড়ে। এবং দেশের পরিস্থিতি যেটাই, এটা এমনভাবে ভাইরাল হয়েছে যে not only এটা, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে তো পুরো ভাইরাল, ভারত থেকে শুরু করে এটা ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে বিশ্বের প্রত্যেকটা দেশে রীতিমতো এই ব্যাপারটা কিন্তু ভিত নাড়িয়ে দিয়েছে।
মানে প্রত্যেকটা দেশের মানুষ এটার প্রতিবাদ করছে, মানে যেটা খুব খারাপ কাজ হয়েছে। এবং সে যে ধর্ম অবমাননা, যে মোহাম্মদ হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে মানে কটূক্তি করেছে, এটার কোনো প্রমাণ নাকি মানে পাওয়া যায়নি। র্যাব তারা বলেছে যে একদম শুধু শুধুভাবে এই কাজটা করা হয়েছে তার নামে, যে যদি প্রমাণ পাওয়া যেত তাহলে কিন্তু একটা কথা থাকতো যে না, সে আসলে এই ধরনের কাজের সঙ্গে জড়িত। কিন্তু যে ব্যাপার হয়েছে যে তার সঙ্গে সুপারভাইজারের একটা কি একটা ব্যাপার ইস্যু ছিল যে সে নাকি একটা কোম্পানিতে চাকরি করতো এবং সে সুপারভাইজার পদটা পেয়ে যায়, যেটা তার আশেপাশে যারা ছিল তারা নাকি এই ব্যাপারটা মানতে পারেনি এবং এক পর্যায়ে তারা একটা ব্যাপার যে প্ল্যান করে যে ও আসলে কেন এটা থাকবে, এরকম একটা একটা হিংসা হিংসি একটা ভাব নাকি ভেতরে আসে, যে এটা এটা মানে পত্রপত্রিকাতে যা আমরা পড়েছি। তো এই প্রেক্ষিতে তারা মানে রিলিজনকে অবমাননা করা হয়েছে এটা এরকম একটা ট্যাগ দিয়ে। তো তার সঙ্গে তারা আসলে এই এই ঘটনাটা ঘটে, এটা আমরা যেটা জেনেছি। দেখুন যে কাজটা হয়েছে, দেখুন এটা তো খুব অন্যায় এবং চরম একটা গর্হিত কাজ, এবং এই কাজটা এখানে আসলে হওয়া উচিত না যে একটা মানুষকে ওইভাবে ওরকম করে সেখান থেকে টেনতে টেনতে এনে গাছের সঙ্গে দিয়ে আসলে এটা মানে আর মানুষজন ভিডিও করছে ওই অবস্থাটা আসলে কোনো মানে খুবই খারাপ এবং খুবই দুঃখজনক একটা ব্যাপার। তারপরেও কিন্তু ঘটনাটা যেহেতু ঘটে গিয়েছে, এখন কি বলবো বলেন এটা নিয়ে তো আসলে, কিন্তু আমরা তো আসলে আমরা চাই যে আসলে এই ধরনের অন্যায় আসলে না হোক, এই ধরনের ঘটনা যেন না ঘটে। কিন্তু যেহেতু ঘটনাটা ঘটে গিয়েছে এখন কি আর করার, এটা এখন আমরা চাই যে আসলে যারা এই ধরনের কাজের সঙ্গে জড়িত, যে অলরেডি সাত থেকে দশজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং আরও অজ্ঞাতভাবে নাকি দেড়শো জনের নামে একটা মামলা, একটা এফআইআর, তো সবাইকে যাতে আইনের আওতায় সবাইকে আনা হয় এটা কিন্তু সবাই চাচ্ছে যে এই ধরনের গর্হিত কাজ আসলে এটা খুবই মানে খারাপ কাজ, এটা আসলে হওয়া যায় না এবং এটা কেউ শিক্ষা দেয় না কোনো ধর্মীয় গ্রন্থ বা কোনো মানুষ, আসলে এটা নিকৃষ্ট কাজ। তো যাই হোক এটার ব্যাপারে তো এই ঘটনাগুলো আমি দেখেছি যে এটা বাংলাদেশে হয়, এটা ইন্ডিয়াতেও হয়, যে অনেকে গুজরাটে মেবি একটা ঘটনা ঘটেছিল যে একজন ইসলাম ধর্মাবলম্বী লোককে ট্যাগ দেওয়া হয় যে সে গরুর মাংস নাকি খেয়েছে নাকি, যা হোক একটা ব্যাপার নিয়ে শুনিয়ে সে কী করে এটা নিয়ে কিন্তু তার তাকে এরকম করা। তো এই হিন্দু ধর্ম বা মুসলমান ধর্মে রেষারেষি আমি যে ব্যাপারটা দেখেছি বাংলাদেশ এবং ইন্ডিয়াতে আসলে এই ব্যাপারগুলো হয় এবং এটা চরম অন্যায়, এবং এই অন্যায়গুলো আসলে কোনো ধর্ম কোনো সুস্থ মানুষ এইগুলো সাপোর্ট করে না, যে রিলিজনের নামে ট্যাগ ব্যবহার করে একজন মানুষকে একদম সরাসরি এই ধরনের কাজ করা হচ্ছে, আসলে এটা খুবই গর্হিত কাজ এবং এটা আসলে কি আর বলবো বলেন, এটা মানে সারা বাংলাদেশ আজ শোকস্তব্ধ এবং সবার মুখে একটাই কথা যে আসলে কেন এরকম হলো এবং এটা মানে কি বলবো, কিছু বলার নেই। শুধু একটা কথাই বলবো যে কোনো মানুষের সঙ্গে যাতে এই ধরনের ঘটনা না ঘটে এবং মানুষ কীভাবে আসলে এই ধরনের কর্মকাণ্ড ঘটাতে পারে আমি জানি না এটা আসলে। বাট একটা কথা বলবো যে আমাদের প্রত্যেকেরই যার যার রিলিজন সঠিকভাবে পালন করার পাশাপাশি সঠিক জ্ঞান আহরণ করাও দরকার, যেটা আমাদের মানবিক চিত্তবোধ আসলে জাগাবে। সে যেহেতু এই কথাগুলো বলেনি, তাহলে এখন তার যে প্রাণটা চলে গেল, এখন ওই প্রাণটাকে আমরা শত কোটি টাকার বিনিময়ে বা কোনো ওয়েতে কি আমরা ফিরে পেতে পারি, বা ওই মানুষটাকে আর কোনোদিন আমাদের সামনে কি ফিরে আসবে? তো যাই হোক, এটা নিয়ে কি বলবো বলেন, এটা নিয়ে কিছু বলার নেই। এবং আমরা আজ শোকস্তব্ধ, ভাষাস্তব্ধ, আমাদের মুখে আর কোনো ভাষা নেই। আমরা কি করব বলেন, আমাদের কিছু বলার নেই। আমরা আজ সবাই এক চরম একটা পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছি, যেটা মানে মাথা ঘুরে যাচ্ছে এটা যে কী ঘটনা ভাই, স্পিচলেস, স্পিচলেস ভাই, কোনো কিছু বলার নেই, শুধু দেখতে হবে তাকিয়ে তাকিয়ে, এটা ছাড়া আর কিচ্ছু করার নেই, বলার নেই। কি বলবো বলেন, আমি জানি না এটা নিয়ে এখন কোন পর্যায়ে যাবে। সমস্ত বিশ্বে এটা অলরেডি জেনে গিয়েছে বিশ্বে, এবং অলরেডি সবাই পুলিশের যারা যে পুলিশটা তুলে দিয়েছে, তো সবাই পুলিশের বিরুদ্ধে কিন্তু স্টেপ নিচ্ছে। এটা নিয়ে জানি না কী হবে, তো এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি কাইন্ডলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।